পবিত্র কোরআন খুলবেন, সূরা ইউনূস সূরা নম্বর দশ আয়াত নম্বর পনেরো, সূরা আহকাফ সূরা নম্বর ছেচল্লিশ আয়াত নম্বর নয় এবং সূরা আনাম সূরা নম্বর ছয় আয়াত নম্বর পঞ্চাশ। সূরা ইউনূসের পনেরো নম্বর আয়াত তাফসীর ইবনে কাসির, তাফসীর আহসানুল বায়ান সহ একবার অনুবাদটা পড়ে দেখেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বসে আছেন, এর মধ্যেই বেশ কিছু কুরাইশের বড় বড় ব্যক্তিরা বিশ্বনবীকে এসে বলছে, ওয়া ইতিবি কোরআনি গায়রি হাদা, যে বিশ্বনবী আপনার উপরে যে পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছে এই কোরআনের পরিবর্তে অন্য একটা কোরআন আনয়ন করুন। কুরাইশদের দাবি যে আপনার পরে যে কোরআন মাজিদ অবতীর্ণ করা হয়েছে এই কোরআনের পরিবর্তন করে অন্য একটা নতুন কোরআন আনেন। এই কোরআন আমরা কুরাইশরা মানতে পারছি না, খুব কঠিন, আমাদের দ্বারা মানা সম্ভব নয়। ভাই দাবি কাদের? কুরাইশদের। আউবাদ্দিলহু, যদি গোটা কোরআনকে পরিবর্তন করে দিতে না পারেন তো এই কোরআনের মধ্যে কিছু কিছু আয়াত পরিবর্তন করে দেন, যে আয়াতগুলো আমাদের অন্তরে তৃপ্তি দেবে, যে আয়াতগুলো আমরা মানতে পারবো। ভাই তাদের দাবি দেখেছেন, গোটা কোরআনের পরিবর্তন চেয়েছিল আজ থেকে চোদ্দশো বছর পূর্বে। যদি গোটা কোরআনকে পরিবর্তন বিশ্বনবী না করতে পারেন, দ্বিতীয় প্রস্তাব রেখেছিল যে কিছু কিছু আয়াতের অংশ বিশেষ পরিবর্তন করে দেন, যেটা আমাদের কল্যাণকর হবে, আমাদের মনের মতো হবে, চাহিদা মতো হবে, নাফসের মতো হবে। যখন এই কথা বিশ্বনবীকে বলা হলো, কুরাইশের বেশ কিছু নেতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী অবতীর্ণ করে দিচ্ছেন যে আপনি তাদের জানিয়ে দেন এই এখতিয়ার আল্লাহ আমাকে দেয় নাই যে শরীয়তের মধ্যে কিছু প্রবেশ করাবো অথবা কিছু বের করে দেবো, এই এখতিয়ার আমাকে দেওয়া হয় নাই, বরং আপনি জানিয়ে দেন আন্নাত্তাবিউল্লামা ইউহা ইলাই, বরং আমি তো তারই আনুগত্য করি যেটা আমার রব আমার উপরে অবতীর্ণ করেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলছেন, আর আল্লাহ এটা ঘোষণা দিতে বলছেন যে তাদের জানিয়ে দেন শরীয়তের মধ্যে কোনো কিছু প্রবেশ করা অথবা কিছু বের করে দেওয়া আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এখতিয়ার নেই। তাই কোনো পীর হোক, কোনো মাশায়েখ হোক, যত বড় মহাত্মা মহাপুরুষ হোক না কেন, দিন ইসলামের মধ্যে কোনো কিছু প্রবেশ করানো সম্ভব নয়, আর কোনো কিছু বের করে দেওয়া সম্ভব নয়। সহিহ বুখারী খুলেন, কিতাবুস সালাত হাদিস নাম্বার তিনশো উনপঞ্চাশ, সুনান আবু দাউদ কিতাবুল জুমআ হাদিস নাম্বার এক হাজার তিনশো। আমরা সকলে একটা হাদিস সকলেই জানি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ব নবীকে যখন মেরাজে নিয়ে চলে গিয়েছিল, ভাই জানা আছে না নাই? বিশ্ব নবীকে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত জাহান্নাম সমস্ত কিছু জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে পরিদর্শন করালেন, যখন প্রত্যাবর্তন করছে একজন নবীর সঙ্গে সাক্ষাৎ হয়েছিল, সে নবীর নাম কি বলেন? নবী মুসা আলাইহিস সালাম। খুব মেজাজি নবী, তার ব্যাপারে পবিত্র কোরআন হাদিসে এমন কিছু ঘটনা বর্ণনা করা আছে, শুনতে যেন কেমন লাগে। পবিত্র কোরআন খুলবেন, সূরা কাসাস নম্বর আঠাশ আয়াত নম্বর পনেরো থেকে বিশ। মুসা আলাইহিস সালাম একদা নিজে গ্রামে তিনি চলাফেরা করছেন দুপুরবেলাতে, তারপর দেখছেন মুসা আলাইহিস সালামের গোত্রের লোকের সঙ্গে অন্য গোত্রের বেশ কিছু ব্যক্তিরা এসে ঝামেলা করছে, দ্বন্দ্ব করছে। মুসা আলাইহিস সালাম হন হন করে হাঁটতে হাঁটতে গিয়ে দেখছে মুসা আলাইহিস সালামের ভাইদের সঙ্গে তারা দ্বন্দ্ব মারামারি করছে। মুসা আলাইহিস সালাম গিয়ে ভিড়ের মধ্যে ঢুকে ঠাঁটে এক থাপ্পড়।
আর ওই বেটা যে কটা ছিল তার মধ্যে একজন যাকে মেরেছে স্পট ডেট, একদম ওখানে মরে পড়ে গেছে। ভাই এর নাম কি? এর নাম মুসা আলাইহিস সালাম। এত মেজাজ। একটু আছে বুখারী খুলে দেখেন এক হাজার তিনশো উনচল্লিশ নাম্বার হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালাকুল মত, মৃত্যুর ফেরেশতা, আপনাদের ভাষাতে আজরাইল, এই ফেরেশতাকে আল্লাহ বলছেন যে মুসার সময় শেষ হয়ে গেছে, তার রুহুটাকে কবজ করে নিয়ে আসো। মালাকুল মত আল্লাহর আদেশ মানার জন্য দুনিয়াতে চলে এসেছে, মুসা আলাইহিস সালামের সামনে উপস্থিত হয়েছে। মুসা আলাইহিস সালাম যখনই মালাকুল মতকে দেখেছে, দেখার সঙ্গে সঙ্গে ঠাঁটে আর এক থাপ্পড়। বা বলেন তো কাকে মেরেছে এবার? মালাকুল মতকে মেরে দিয়েছে। যে ফেরেশতাকে দেখে পৃথিবীর সমস্ত মানুষ থরথর করে কাঁপে, এই ফেরেশতাকে মুসা আলাইহিস সালাম মেরে দিয়েছে। সহিহ বুখারীর বর্ণনা। মারার সঙ্গে সঙ্গে মালাকুল মত অন্ধ কানা হয়ে গেছে, তার চোখের অংশটা মাটিতে গড়াগড়ি খেতে শুরু করেছে। এই মার খাওয়ার পরে দুর্বল গতিতে আল্লাহর কাছে গিয়ে অভিযোগ করছে, আল্লাহ তুমি কার কাছে পাঠিয়েছো? আরে দেখাও সারা, মারাও সারা। তারপরে আল্লাহর রহমতে তার চোখ ঠিক হয়ে যায়। প্রথমে ভেবেছিলাম এটা মনে করে কেচ্চা কেন হবে, পরে দেখি বুখারী মুসলিম। এর নাম হচ্ছে মুসা আলাইহিস সালাম। একটা মানুষকে মেরে সঙ্গে সঙ্গে অজ্ঞান করে দিয়েছে, সরি একদম মেরে ফেলেছে, মারা গেছে। এখন আহলে কোরআনদের একটা জবাব এখানে আছে। যদি বুখারী মুসলিমের তারা এই হাদিসকে পেশ করে বলে যে মুসা আলাইহিস সালাম মালিকুল মতকে মেরেছে, তার চোখটাকে অন্ধ করে দিয়েছে, অতএব এই হাদিসটা সহি নয়, এই হাদিসটা আহলে কোরআনরা মানতে চায় না, তারা অভিযোগ করেছে। তো আহলে কোরআনকে আমরা বলতে চাই, পবিত্র কোরআনের আয়াতকে কি বলবা, যেখানে মুসা আলাইহিস সালাম একজন ব্যক্তিকে এক থাপ্পড়ে মেরে অন্ধ করে দিয়েছে, সরি মৃত্যু তার মারা গিয়েছে, কি বলবা? এটা তাদের জবাব হয়ে যায়। দুই নাম্বার, মুসা আলাইহিস সালাম দেখেন এত বড় রাগী ব্যক্তি, একটু আগে একটা মানুষকে মেরে ফেলেছে, তারপর আসমানে থেকে মালিকুল মতকেও অন্ধ করে দিয়েছে। এখন বাকি আছে বিশ্বনবী। বিশ্বনবীর সঙ্গে আসমানে যখন ফিরে আসছে মেরাজের রাত্রিতে, ফেরা পরে বিশ্বনবীকে জিজ্ঞাসা করছে, আল্লাহ আপনার উম্মতের জন্য কি বিধান আরোপ করেছে? আর আল্লাহ রাসূল বলছে, ফারাজা খামসিন সলাতান, আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহ ফরজ করেছে, সলাত ফরজ করেছে। বা হাদিস জানি কি জানি না? জানি তো আমরা নাকি ভাই, যে পঞ্চাশ ওয়াক্ত সলাত আল্লাহ ফরজ করেছে। আর যখনই এই কথা শুনেছে সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম বলছে, ফাইরজিউ ইলা রাব্বিক, যান আপনার রবের কাছে, এই সলাত আপনার উম্মত পালন করতে পারবে না, পঞ্চাশ ওয়াক্ত পারবে না, যান কমিয়ে নিয়ে আসুন। বা হাদিস জানা আছে না নাই?
তারপর বারবার আল্লাহর কাছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসা আলাইহিস সালামের পরামর্শে বারবার যায়, আর এই সালাতকে আস্তে আস্তে কমাতে কমাতে আজকে পাঁচে এসে পৌঁছেছে। মানে এই হাদিস থেকে বেশ কিছু শিক্ষা লোকায়িত আছে। কয়েকটা পয়েন্ট আপনাকে হাদিস থেকে বলতে চাই। প্রথম পয়েন্ট হচ্ছে এটা, ভাই বিশ্ব নবী বলছেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করেছে, আর মুসা আলাইহিস সালাম বলছে ফাইর যে আপনি ঘুরে যান ইলা রাব্বিক, আপনার রবের কাছে, কারণ আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। এই হাদিস প্রমাণ করে বিশ্বনবী তিনি আলেমুল গায়েব ছিলেন না। কিভাবে? বিশ্বনবী যদি আলেমুল গায়েব হতেন তো আল্লাহ যখন পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে, বিশ্বনবী আল্লাহকে দোয়া করতেন, আল্লাহ আমার উম্মত পঞ্চাশ ওয়াক্ত পারবে না, তুমি পাঁচ করে দাও। বিশ্বনবী বলেন নাই, মানে তিনি আলেমুল গায়েব তিনি নন। দুই নম্বর প্রশ্ন আসতে পারে যে বিশ্বনবী জানলেন না আলেমুল গায়েব না, ঠিক আছে, নবী মুসা কিভাবে বুঝলেন যে তার উম্মত পঞ্চাশ ওয়াক্ত পারবে না? নিঃসন্দেহে তাহলে তিনি মনে হয় আলেমুল গায়েব। আমরা তার জবাবে বলতে চাই, ভাই বলুন তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে মুসা আলাইহিস সালাম দুনিয়াতে এসেছে কি আসে নাই? এসেছে। মুসা আলাইহিস সালাম বাস্তব অভিজ্ঞতা মানুষকে চড়িয়ে চড়িয়ে দেখেছে যে এই মানুষ পঞ্চাশ ওয়াক্ত আদায় করবে না, তাই বাস্তব অভিজ্ঞতা দুনিয়ার আসমানে কাজে লাগিয়েছে, আলেমুল গায়েব নন। ভাই বলুন তো বিশ্বনবীর মর্যাদা বেশি না মুসা আলাইহিস সালামের মর্যাদা বেশি? নিঃসন্দেহে বিশ্বনবীর মর্যাদা বেশি। তার মানে হাদিস প্রমাণ করে কখনো কখনো ছাত্ররাও শিক্ষককে পরামর্শ দিতে পারে। এই হাদিস শিক্ষা দেয় যে কখনো কখনো কোনো আমিরে জামাত ভুল করলেও তার সাধারণ কর্মীরা ভুল সংশোধন করে দিতে পারে। এই হাদিস থেকে প্রমাণ এটাই হয়, পীর সাহেব যদি ভুল করে মুরিদ সংশোধন করে দিতে পারে। যদি তাদের মধ্যে কেউ একটু নাক ছিটকা দেয়, তুমি বাচ্চা ছেলে তুমি কি বোঝো, নিঃসন্দেহে তারা হাদিসের বিরুদ্ধে যাচ্ছে। এই হাদিস থেকে সবচেয়ে বড় পয়েন্ট যেটার জন্য এতক্ষণ আলোচনা, মুসা আলাইহিস সালাম বলছে ফাইর জেলা রাব্বিক, যান আপনার রবের কাছে ঘুরে যান, আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, কমিয়ে নিয়ে আসুন। ভাই চিন্তা করে দেখেন, নবী মুসা এত বড় একজন নবী, বিশ্ব নবী, গোটা বিশ্ব জগতের নবী, দুজনের কথা চলছে আসমানে। নবীদেরকে আল্লাহ যদি এখতিয়ারে দিতেন যে শরীয়তের মধ্যে কিছু ঢোকাবা অথবা কিছু বের করার এখতিয়ার যদি থাকে, তাই প্রথম প্রশ্ন, দুজন নবী আসমানে তারা দুজনে পরামর্শ করে পঞ্চাশকে পাঁচ করে দুনিয়া আনতে পারতো। কথা বুঝাতে পারিনি? যদি নবী রাসূলকে আল্লাহ ইখতিয়ার দিতেন যে শরীয়তের কিছু তোমরা বৃদ্ধি করতে পারো বা কমিয়ে দিতে পারো, তাহলে আসমানে দুই দুই নবী তারা পরামর্শ করে আল্লাহ দেওয়া পঞ্চাশ টাকা সালাতকে পাঁচ করে নিয়ে আসতে পারতো। যেহেতু পারে নাই, তার জন্য বারবার আল্লাহর কাছে ঘুরে যেতে হয় যে আল্লাহ আমার সালাত কমিয়ে দাও, কমিয়ে দাও। মানে ইবাদত আল্লাহর, নবী রাসূলকে ইখতিয়ার দেয় নাই শরীয়তের মধ্যে কোনো কিছুকে কমিয়ে দিবে বা কিছু বৃদ্ধি করবে।
যদি এখতিয়ার থাকতো বারবার আল্লাহর কাছে যাওয়ার কোনো দরকার ছিল ভাই? কি বলছেন? বিশ্ব নবী যদি পঞ্চাশ ওয়াক্ত সালাতকে নিজের ইচ্ছে থেকে কমিয়ে পাস করতে না পারে, আপনাদের বাংলাদেশের একজন পীর ইল্লাল্লাহ জিকির এই হাদিস থেকে বাতিল প্রমাণিত হয়। আফজালুল জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে উত্তম জিকির কালেমায় লা ইলাহা ইল্লাল্লাহ, উত্তম জিকির। বিশ্ব নবীর পঞ্চাশ যদি নিজে ইচ্ছাতে পাস করতে না পারে তো লা ইলাহা ইল্লাল্লাহ অর্ধেক কেটে কিভাবে শুধু ইল্লাল্লাহতে দাঁড়ায়? তার মানে বোঝা যায় তিনি যে এক কোটি টাকা চ্যালেঞ্জ করেছে ওই টাকাটা আমার, আর তিনি যদি আমাকে টাকা না দেয় আর কাল থেকে যতগুলো ভাত খাচ্ছে সব আমার টাকার ভাত, কারণ এক টাকা দুই টাকা নয়, এক কোটি টাকা। আর এই টাকা যদি না দেয় কিয়ামতের মাঠে একদম আদায় করে নেব।